আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম। তো বরাবরের মতো আজকে আমি চলে আসছি একটি ইংলিশ ক্লাস নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই Clause কি, Phrase কি, Sentence কি। Clause কি, Phrase কি, Sentence কি। এই বাক্যটা থেকে আমি আজকে Clause, Phrase, Sentence আমি তা চিহ্নিত করে দেখাবো। যারা ভার্সিটি পরীক্ষা দিবে বা যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা দিবে, এগুলা কিন্তু আসে, Phrase কি বা Clause কি এগুলা শনাক্তকরণ আসে। তাই আজকে আমি এই বাক্যটি নিয়ে আসছি। তো এখান থেকে আমি Clause, Phrase এবং Sentence আমি চিহ্নিত করে দেখাবো। Clause কি? Clause হচ্ছে বাক্যাংশ, একটি বাক্যের অংশ, একটি সেন্টেন্সের অংশ। Phrase কি? Phrase হচ্ছে যে a group of words, a group of words মানে শব্দগুচ্ছ, কয়েকটা ওয়ার্ড মিলে একটা শব্দগুচ্ছ হয়। আর সেন্টেন্স, সেন্টেন্স তো জানেন যে যখন কতগুলো ওয়ার্ড একত্রে বসে মনের ভাব সম্পূর্ণ রূপে প্রকাশ করতে পারে তাকে আমরা সেন্টেন্স বলি। তো এখানে আমি Clause কোনটা আমি সেটা দেখাবো, Clause কোনটা। তো Clause হচ্ছে বাক্যের একটা অংশ, Clause হচ্ছে বাক্যের একটা অংশ। আমি যদি এখন বলি যে I know, আমি জানি, দ্যাট, যে আমি জানি যে তোমার বন্ধু একজন শিক্ষক। তো এখানে এই your friend is a teacher, তোমার বন্ধু একজন শিক্ষক। তো এখানে এটা হচ্ছে একটা Clause, এটা একটা হচ্ছে Clause। এই বাক্যটার, সম্পূর্ণ বাক্যটার কিন্তু একটা অংশ, অর্থাৎ সম্পূর্ণ বাক্যের অংশটা এটা হচ্ছে একটা Clause। আচ্ছা, ক্লজে কিন্তু, Clause আমি কিভাবে চিনবো? ক্লজে কিন্তু একটা finite verb থাকবে। এখানে finite ভার্বটা কি? এটা হচ্ছে একটা finite verb। আর কি থাকবে? একটা subject থাকবে, your friend, your friend, এটা হচ্ছে একটা subject, এটা হবে একটা subject। তো Clause কি? Clause হচ্ছে যে একটা subject থাকবে এবং একটা finite verb থাকবে এবং অবজেক্ট থাকবে। সুতরাং এটা হচ্ছে এই your friend is a teacher, এটা that your friend is a teacher, এটা একটা Clause। আর এই ক্লজের ভিতরে কি কি থাকে? একটা subject থাকবে, এরপরে একটা finite verb থাকবে। কি থাকবে? এই finite verb থাকবে। একটা কি থাকবে? finite verb থাকবে। এটা হচ্ছে Clause। ক্লজে কিন্তু কি থাকে? ক্লজে কিন্তু subject থাকে, একটা finite verb থাকবে, একটা অবজেক্ট থাকবে। Clause চেনার উপায়। আচ্ছা, এরপরে এই Phrase কি? Phrase হচ্ছে, ফ্রেজে কোনো subject থাকবে না, কোনো finite verb থাকবে না। কি থাকবে না? কোনো finite verb থাকবে না, কোনো subject থাকবে না। এখন যদি আমি বলি your friend, এই your ফ্রেন্ডটা কি? Your friend, your friend, এটা কিন্তু এই এখানে ইয়োর, এখানে দুইটা ওয়ার্ড মিলিত হইছে, সুতরাং এটা হচ্ছে একটা Phrase। এটা একটা কি? Phrase। এটা হচ্ছে একটা Phrase। ফ্রেজে কি থাকে না? finite verb থাকবে না, subject থাকবে না। কি থাকবে না? Subject থাকবে না। এই your friend, এই দুইটা কিন্তু একসাথে কি হয়ে গেছে? একটা Phrase হয়ে গেছে। তা আমরা কি জানলাম? আর সম্পূর্ণটা হচ্ছে একটা সেন্টেন্স। সম্পূর্ণটা একটা কি? এটা হচ্ছে একটা সেন্টেন্স। এটা একটা কি? সেন্টেন্স।
Clause হচ্ছে একটা বাক্যের অংশ। ক্লজের মধ্যে কি থাকবে? finite verb থাকবে, subject থাকবে এবং এই বাক্যের একটা অংশ থাকবে। Clause চেনার উপায় হচ্ছে একটা finite verb থাকবে, একটা subject থাকবে এবং বাক্যের অংশ থাকবে। আর Phrase হচ্ছে A group of words, একটা একগুচ্ছ শব্দের সমষ্টি, যেখানে subject থাকবে না, যেখানে finite verb থাকবে না। যদি আমার ক্লাসটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং প্রত্যেকদিন এক এক করে ক্লাস করবেন, এই ক্লাসগুলো ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।